ম্যাট ফিনিশিং ব্লু কালারের মধ্যে এবং এখানে সেন্সর সিস্টেম করা আছে।
ওয়াও, হ্যাঁ, হুম
নন ফ্রস্ট হওয়ার কারণে মোটামুটি 4 থেকে 5 দিন খাবারটা ভালো থাকে।
হুম
আজকে আমরা ঈদ উপলক্ষে 20% ডিসকাউন্ট দিচ্ছি।
20%
Dhaka এবং ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ। ওয়ালটনের কোনো ফ্রিজ কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, ডোয়ারগুলো পুরো ইউজ করা যাবে এবং ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
খুলেও ইউজ করতে পারবেন। হুম
6 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর।
হুম
5 লিটার মডেল হচ্ছে 2T5, আপনার লাইট দেওয়া আছে এটার মধ্যে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, কুরবানি ঈদের ধামাকা অফার নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আজকে কিন্তু আপনারা এত কমে ফ্রিজ পাবেন, আর ওয়ালটন ফ্রিজ কিন্তু দেখাবো আজকে ভিউয়ার্স। আর ওয়ালটন ফ্রিজ মানেই আপনারা জানেন বিশ্বস্ত, আর আমরা আছেও কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে জিএইচপি ইলেকট্রনিক্সে, যেখানে কিন্তু আপনারা একদমই ধামাকা প্রাইজে হচ্ছে ফ্রিজগুলো পেয়ে থাকেন। তো চলুন আমরা আজকে কুরবানি ঈদের যে কি কি অফার আছে সেগুলো শুনে নেব। আমাদের পুরো ভিডিওতে আছেন আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
আসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি। আর কুরবানি ঈদের আগে ভাই সবাই এত এত আমাদেরকে কমেন্টস করতেছে যে ভাই ফ্রিজ দেখেন, তো আমরা তো যেহেতু ফ্রিজ মানে আপনাদের সবে আসি, কারণ হচ্ছে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি,
তো ভাই আজকে কি অফার রাখছেন?
আজকে আমরা ঈদ উপলক্ষে 20% ডিসকাউন্ট দিচ্ছি।
20%?
20% ডিসকাউন্ট থাকবে এবং আপনার Dhaka এবং ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ আমাদের, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000। ওকে, তো ভিউয়ার্স আপনারা তো যারা হচ্ছে রেগুলার ফ্রিজ নেন তারা হচ্ছে ভাইয়াদেরকে চিনেন, আর যারা হচ্ছে নতুন কাস্টমার আমাদের বা নতুন আমাদের ভিউয়ার্স তাদের জন্য ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে, আপনি ঢাল দিয়ে আসলে আর নাসির টাওয়ার, GHP electronics আমাদের শোরুম, আর নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম।
হুম হুম না হুম আচ্ছা
আমাদের এখানে ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার তিনটা ব্র্যান্ডই আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আমরা ওয়ালটন দেখাবো।
হ্যাঁ,
আর ভিউয়ার্স আপনারা কিন্তু যারা আসবেন যাত্রাবাড়িতে এসে বা হচ্ছে সায়দাবাদে এসে কিন্তু GHP electronics লিখে গুগলে সার্চ করলে ম্যাপে কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ওকে ভাই, কোন দিক থেকে শুরু করবো?
প্রথমেই বড়টা দিয়ে শুরু করি। আমাদের হ্যাঁ সব থেকে লেটেস্ট এবং হটেস্ট প্রোডাক্ট, একদম ম্যাট ফিনিশিং ব্লু কালারের মধ্যে।
বিশাল একটা ফ্রিজ। আচ্ছা, ওয়াও ওয়াও, হ্যাঁ, বাহ, হ্যাঁ, এই যে, হুম হুম,
এবং এখানে সেন্সর সিস্টেম করা আছে, টাচ সিস্টেম করা আছে, এখান দিয়ে মোবাইলে কন্ট্রোল করতে পারবে, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে এবং আপনার হিউম্যান ডিটেকশন দেওয়া আছে, কেউ সামনে দিয়ে হাঁটলে এটা সেন্সর জ্বলবে এখান দিয়ে আর কি।
ও বাহ, হ্যাঁ,
আর যদি একটু ভিতরটা দেখে, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ডিপ থাকবে।
আচ্ছা, ও ওয়াও, আচ্ছা
আর এটা হচ্ছে নর্মাল, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা নর্মাল থাকবে। এটা আয়নাজার দেওয়া আছে, আয়নাজার দেওয়ার কারণে খাবারের যে ব্যাকটেরিয়াটা ওটা হবে না আর কি।
আচ্ছা, হুম
আর নন ফ্রস্ট হওয়ার কারণে মোটামুটি 4 থেকে 5 দিন খাবারটা ভালো থাকবে আর কি।
হুম, আচ্ছা,
আর দুইটাই এলইডি লাইট করা আছে এবং আপনার দুটোই আপনি মোটামুটি একটা ফুল কন্ট্রোল দিয়ে ফুল স্পিড দিয়ে দুইটাকে ডিপ হিসেবে করতে পারবেন।
এই হুম,
প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ম্যানুয়াল বই থাকবে, যেটাকে এ গ্রেড হিসেবে গণ্য করা যায়।
আচ্ছা,
কারণ বি গ্রেড হলে 12 বছরের গ্যারান্টিটা পাবে না।
হুম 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 হুম
এই গ্রেডের ফ্রিজগুলোতে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম,
বারকোডটা অবশ্যই ফ্রিজের সাথে মিলিয়ে নিতে হবে।
আচ্ছা,
আর 1 বছরের মধ্যে যদি ফ্রিজে কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে সে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে 1 বছরের মধ্যে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একদম, বাপরে, কি অবস্থা, মানে হ্যাঁ বিশাল।
খুব ভালো একটা হ্যাঁ সার্ভিস দেওয়া স্যার। আমাদের বাংলাদেশে কোনো ব্র্যান্ডের মধ্যেই রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নাই, যেটা ওয়ালটন দিচ্ছে।
হ্যাঁ নাই, কিন্তু ওয়ালটনে আছে।
হ্যাঁ, ওয়ালটনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
বাপ রে বাপ। হ্যাঁ
এমআরপি হচ্ছে 1,14,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
হ্যাঁ, 20% ডিসকাউন্ট,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 94,000 টাকা।
94,000 টাকা এত বড় ফ্রিজ ভাই, বাপ রে বাপ।
হ্যাঁ 94 টাকা, হ্যাঁ। এবং আসলে শোরুমে আপনার যদি ভিডিওর নাম বলে তার জন্য আরো ঈদ উপলক্ষে আরো অফার আছে, হ্যাঁ আরো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, সম্মান করবেন, কিছুটা সম্মান করবে ভিউয়ার্স আমাদের যদি চ্যানেল থেকে যদি আসেন আপনারা কেউ তাহলে। তো তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে ফ্রোস্টের, নন ফ্রোস্টের মধ্যেই ডাবল ডোর, এটাও digital display touch system, full black কালারের মধ্যে।
হ্যাঁ হুম
এটা হচ্ছে 563 লিটার, একটু ছোটোর মধ্যে, মডেল হচ্ছে 5F3 GDELGD model, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা হ্যাঁ,
একটু ভিতরটা দেখে, এই পার্টটা সম্পূর্ণ ডিপ হবে আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল, উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে সম্পূর্ণ ডিপ। হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেয় ওটাও অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
হুম ওকে
এটাও পুরো ডিপ নর্মাল দুটোই থাকবে, নন ফ্রোস্ট সম্পূর্ণ।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে
এই যে দেখুন বর্তমান বাজার। হুম ওকে, 78,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন,
97,490, 20% ডিসকাউন্ট দিয়ে 78,000 টাকা, 78,000 টাকা। হ্যাঁ, এবং শোরুমে আসলে আমি যতটুকু পারি অনার করবো ইনশাল্লাহ।
অর্ডার করবেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ফ্রোস্টের মধ্যে, হ্যাঁ ফ্রোস্টের মধ্যে 380 লিটারের মধ্যে ফ্রোস্ট, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে করা ব্ল্যাক কালারের মধ্যে 380 লিটার, মডেল হচ্ছে 3F5 GDSGD model.
ওকে, এই যে এটা দেখবো। হ্যাঁ হুম
এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, এই যে এটা হচ্ছে নর্মাল।
এগুলো খুব চাহিদাফুল প্রোডাক্ট, তো ঈদের আগে আগে নিয়ে নিতে হবে, কারণ ঈদের সময় এগুলো না থাকারই কথা এগুলো।
হ্যাঁ দ্রুত নিতে হবে। হ্যাঁ অনেক অনেক আসলে মানে ভাইয়াদের হাতে সেল হচ্ছে।
আর হ্যাঁ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 55,090 টাকা হচ্ছে এটার প্রাইস।
হুম হুম
আর আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, এটাতে আমাদের 18% ডিসকাউন্ট থাকবে এটাতে আমাদের।
18 থাকবে এটাতে।
হ্যাঁ, তো 55,100 আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 45,200 টাকা অনলি, এটা অনলি 45,200।
ওকে ওকে, বাহ অসাধারণ। আচ্ছা তারপর এই যে
তারপর দেখা হচ্ছে আপনার গ্লাস ডোর ছাড়ার মধ্যে আর কি, এটা হচ্ছে বিসিএম ডোর বলা এটাকে, 348 লিটারের মধ্যে।
আচ্ছা হ্যাঁ হুম
এটাও সম্পূর্ণ এখানে ডোর ডিজাইন করা আছে এখান দিয়ে সিলভার কালারের মধ্যে।
হুম
আর এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল 348-এর মধ্যে।
এটা ডিপ থাকবে। এই যে নর্মাল। ওয়াও।
এটা 4060 একটা মডেল, এটা হচ্ছে 48,890 টাকা, এটা এমআরপি।
হুম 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 হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,100 টাকা ডিসকাউন্ট, 39,100।
39,100। ওকে, তারপর এটা
এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে করা আছে, Touch system.
আচ্ছা ওয়াও। হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুইটার মধ্যে পকেট থাকবে।
ও আচ্ছা বাহ।
আর 348 লিটারের মধ্যে মডেল হচ্ছে 3D8 GDSDD model.
হুম হুম
এটা আমার হচ্ছে 52,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 43,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 43,000।
43,000 টাকা পড়বে মাত্র। ওকে, তারপর
আর এটা হচ্ছে 3D8-এর মধ্যে 348 সিলভার কালারের মধ্যে নন ডিজিটাল আর কি, কোনো টাচ সিস্টেম না, ভিতরটা সেম থাকবে আর কি, এটা এই হচ্ছে ভিতরটা সেম থাকবে, আপনার পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম হুম
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আপনার একটা গ্যারান্টি বই থাকবে, এটা অবশ্যই দেখে নেবেন এটা।
এটা দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ, আর ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিল কম আসবে, আর ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, 5 স্টার রেটিং দেওয়া আছে।
হুম হুম হুম
এটা আমার হচ্ছে 50,890 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আস্তে আস্তে 40,700 টাকা পড়বে এটা, 40,700।
আচ্ছা, 40,700 মাত্র।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমাদের যে 24 সালের যে নন ফ্রোস্ট আমাদের মডেল হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, ওয়াও। হ্যাঁ ওয়াও।
যদি ভিতরটা দেখাই, উপরে হবে ডিপ আর নিচে হবে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রোস্ট, বাতাসের মাধ্যমে খাবারটা ভালো রাখবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং আপনার এটার প্লাস্টিক হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক।
হুম
এটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে এটা। হ্যাঁ, এটা আমার হচ্ছে 43,990 টাকা, এটা আমার পেটা।
হুম হুম আচ্ছা
আমরা এটা তো 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি 35,200 টাকা, এটা 35,200, দোতলা কিছু আছে, দেখা যায়।
ওকে, তো আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু দ্বিতীয় তলায় চলে এসেছি। দ্বিতীয় তলায় দেখতেছেন যে একদম পুরা ওয়ালটনের ফ্রিজের মেলা বসেছে। তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
আমরা এখন ছোটো দিয়ে শুরু করি। আমাদের এখানে হচ্ছে আমাদের ছোটো থেকে মিডিয়াম সাইজের মধ্যে।
আচ্ছা, ছোট থেকে শুরু করি।
এটা হচ্ছে 132 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1B6, ছোটো ফ্রিজের মধ্যে আর কি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম হুম
মডেল হচ্ছে 1B6, MRP হচ্ছে 27,290, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা এটা ডিসকাউন্ট দিয়ে।
হুম। আচ্ছা, এটা 22,000 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1D4, ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 157 লিটার।
ওয়াও। হুম, হ্যাঁ, এই যে, হ্যাঁ, হুম,
এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল হবে, 157 লিটারের মধ্যে। এটা এমআরপি হচ্ছে 29,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,600 টাকা, 23,600।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখো 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1F3 GDL model এটা, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে 176 লিটার।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 32,790 টাকা, এটা ডিসকাউন্ট আসতেছে 26,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, 26,500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2A3 মডেল, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে সিলভার কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর এটা অনেক সুন্দর লাগতেছে। হুম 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 হুম, এই যে, আচ্ছা,
একটু যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। মডেল হচ্ছে 2A3 GDL SC model, এটা 37,290 টাকা হচ্ছে এমআরপি এটা।
হ্যাঁ, আচ্ছা,
এটাতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে 30,500 টাকা এটা, 30,500।
30,500 টাকা মাত্র।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2A7, 217 লিটারের মধ্যে নন ফ্রোস্ট, ছোটোর মধ্যে যারা নন ফ্রোস্ট নিতে যাচ্ছেন, এই ভিতরটা দেখাই, উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 217 লিটারের মধ্যে।
ওকে, হুম হুম, আচ্ছা, এই, হুম হুম
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এমআরপি হচ্ছে 40,390 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,300 টাকা এটা, 32,300।
ওকে, 32,300 মাত্র।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2X1, যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছে, কালারটা কিন্তু নতুন আসছে কালারটা।
হুম হুম, অসাধারণ।
আর ওয়ালটনের কোনো ফ্রিজ কিন্তু ভোল্টেজ বলা যায় ইউজ করতে হবে না।
হ্যাঁ, এই যে,
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার নর্মাল আর এই পার্টটা হচ্ছে ডিপ।
ওয়াও, খুলেও ইউজ করতে পারবেন।
আপনারা যদি চান ড্রয়ারগুলো খুলে ইউজ করা যাবে এবং ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম, আচ্ছা, ওকে, অসাধারণ।
আর নিচে ডিপ যে ফ্রিজগুলো, এগুলোর দাম একটু বেশি থাকে।
হ্যাঁ,
এটা এমআরপি হচ্ছে 38,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 30,800 টাকা, এটা 30,800।
হুম, 30,800 মাত্র।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1H5 207 লিটারের মধ্যে, এটাও সুন্দর সুন্দর ডিজাইন করা আছে।
এটার ডিজাইনটা সুন্দর।
এই ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা আপনার 50-50-র মধ্যে।
হুম
এটার বাজার মূল্য হচ্ছে 36,990 টাকা, এটা বাজার মূল্য এটা।
হুম হুম,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,600 টাকা অনলি এটা।
ওকে, বাহ,
এরপর দেখা হচ্ছে 50-50-র মধ্যে 2E0 GDL model, এটা 50-50 ডিজাইন করা আছে, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। 50-50-র মধ্যে আর্থকুইক সিস্টেম দেওয়া আছে, ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখবে আর কি এটা।
হুম, অনেকক্ষণ থাকবে। ওকে,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,390 টাকা হচ্ছে এটা বাজার মূল্য এটা।
হুম,
আমরা এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,100 টাকা এটা।
ওয়াও,
আর এটা হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে, কালারটা নতুন আসছে, কালারটা ভিতরে দেখাই, এ হচ্ছে আপনার নর্মাল আর এই পার্টটা হচ্ছে ডিপ।
হুম, অনেক সুন্দর লাগছে। হুম, ওয়াও, এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, এটা আবার ডিপটা বড়, ডয়ারগুলো বড় বড় আছে, জায়গাটাও বেশি।
ওকে, অনেক বড়, অনেক, অনেক বড়।
হ্যাঁ, চারটা ডয়ার আছে বড় বড়, এই পরিমাণ জায়গা আছে এটাতে।
হুম,
252 লিটারের মধ্যে 40,990 টাকা হচ্ছে এটা প্রাইস এটা।
হ্যাঁ,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,800 টাকা এটা।
ওকে, এই
এরপর দেখো ওটা থেকে এক সাইজ বড় 268 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2E4 GDL inverter model এটা। এটা ইনভার্টার মডেল আছে, ভিতরটা দেখাই, উপরে নর্মাল হবে আর নিচে ডিপ হবে এটা।
হুম হুম হুম, এই এটাও অনেক বড়।
আর এটাও মোটামুটি 4টা ডোয়ার, হ্যাঁ 4টা ডোয়ার আছে বড় এটা।
এই যে।
এটা আমার কি হচ্ছে 44,190 টাকা হচ্ছে প্রাইস এটা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 35,400 টাকা।
ওকে,
35,400। এবার দেখাবো ওয়ালটনের সব থেকে বড় ডিপ যে ফ্রিজটা, মডেল হচ্ছে 3D7।
এই যে এটা দেখুন। হ্যাঁ,
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ওই যে ভাব, মানে ভিউয়ার্স যে ভিতরে জায়গা অনেক অনেক।
হিউজ পরিমাণ বড় ফ্রিজ, হ্যাঁ হিউজ পরিমাণ জায়গা এবং ডিপ লাইট পাবে, নর্মালও লাইট পাবে, দুইটা লাইটই আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে 49,390 টাকা এটার প্রাইস।
হুম,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 39,500।
ওকে, বাহ,
এরপর হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে এটা, এটাও 50-50-র মধ্যে।
হুম,
এটা যদি একটু ভিতরে দেখে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এ হচ্ছে আপনার ডিপ, এটাও মোটামুটি ডিপ বড়, পাশে চড়া এটা, আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
আর যদি আপনার কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, এটা আমার হচ্ছে 46,190 টাকা হচ্ছে প্রাইস এটা।
হুম হুম,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 36,900 টাকা, 36,900।
36,900। ওকে,
হ্যাঁ, আর এরপর দেখাবো ডিজিটাল ডিসপ্লের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, 341 litre.
এই যে ডিজিটাল ডিসপ্লে। হুম
এই ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
হুম, ওকে,
এটা নর্মাল ডেকোরেশনটা সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণ আলাদা।
অনেক সুন্দর।
এবং এটা 341-এর মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
50,490 টাকা হচ্ছে প্রাইস এটা।
হুম
এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে 41,400।
হুম, ওকে,
আর এটা হচ্ছে 2D4 সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিন্তু ফুল ব্ল্যাকের মধ্যে এলিগেন্স অফ লাইফ সুন্দর করে লিখে দিছে।
হুম, ও, হ্যাঁ, ওকে,
ভিতরে দেখাই, এ হচ্ছে আপনার ডিপ আর এ হচ্ছে নর্মাল। এটা মোটামুটি কম বাজেটের মধ্যে ভালো একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2D4 GDEH।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমার হচ্ছে 39,990 টাকা হচ্ছে এটা প্রাইস।
হুম হুম,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,000 টাকা এটা, 32,000।
32,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হ্যাঁ এখানেও কিছু ফ্রিজ আছে।
ওকে, তারপর এদিকেও কিন্তু ভিউয়ার্স আরো অনেক আছে।
এখানে হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে 307 লিটারের মধ্যে, এটা হচ্ছে 307 লিটার ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে টাচ সিস্টেম করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাচও আছে। হ্যাঁ,
ভিতরটা দেখাই দিই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল, পাশে একটু চড়া যাচ্ছে বেশি, তার জন্য ফ্রিজটা।
হুম, ও, হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,490 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
হুম,
এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 40,500 টাকা, এটা 40,500।
40,500 টাকা।
হ্যাঁ, এটাও ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে, এটা মডেল হচ্ছে 3A2 50-50 দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে করা আছে এটা।
ওকে, হুম, 50 50। হুম হুম,
এই ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
মডেল হচ্ছে আপনার 3A2, বাজার মূল্য হচ্ছে 49,090 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,300 টাকা এটা অনলি 40,300।
হুম হুম, ওকে, বাহ,
এটাও 50-50-র মধ্যে, 312 লিটার প্রিন্টের মধ্যে সুন্দর ডিজাইন করা আছে এখানে।
আচ্ছা, হুম,
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ভালো জায়গা আছে, ভিতরে অনেক জায়গা আছে এটার মধ্যে।
ওয়াও, অনেক জায়গা আছে।
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,090 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
হুম হুম হুম,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 36,900, 36,900।
আচ্ছা,
এটা হচ্ছে 316 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2N5, inverter technology করা আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ও, হুম,
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এই যে,
ভিতরে কিন্তু অনেক জায়গা, এটা গভীরতা বেশি ভিতরে এটা, এবং ডিপ নর্মাল দুটার মধ্যেই ভালো পকেট দেওয়া আছে।
এই যে না, অনেক অনেক গভীর, এই যে বিশাল গভীরতা।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,790 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
এই যে ডিজাইনটা। হুম।
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 20%, ডিসকাউন্ট আসতেছে 36,600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, বাহ,
আর এটা হচ্ছে 2H2 282 litre মধ্যে, এটা ব্ল্যাক কালার মিররের মতো একদম।
একদম ব্ল্যাক কালারের।
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে করা আছে।
হুম হুম। এই যে, হুম
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, 282 লিটারের মধ্যে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990 বাজার মূল্য এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর আমরা এটা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 36,000 টাকা অনলি এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে 2H2-র মধ্যে গ্লাস ছাড়া প্রিন্টের মধ্যে ইনভার্টার টেকনোলজি করা আছে।
36,000 টাকা। ও। হুম।
যদি ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ নিচে নর্মাল, পুরো 50-50-র মধ্যে আর কি এটা।
আচ্ছা। হ্যাঁ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490 টাকা।
হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,600।
হুম হুম। ওকে। এই।
এরপর দেখা হচ্ছে 2B3-র মধ্যে তিনটা মডেল আছে। এটা একটা মডেল 2B3-র মধ্যে, এটা একটা মডেল 2B3-র মধ্যে, আর এটাও একটা মডেল 2B3-র মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা, তিন রকমের।
তিনটার দাম কিন্তু তিন রকম। এটা ডোর ডিজাইন হচ্ছে এখান দিয়ে, আর এটা ডোর ডিজাইনটা হচ্ছে এখান দিয়ে, আর এটা হচ্ছে রাউন্ড করা।
হুম। এখান দিয়ে। ওয়াও।
এটা হচ্ছে দাম সব থেকে কম। এটা ভিতরটা একটু দেখাই দিই তারপর আমি।
হ্যাঁ, একটু দেখাই দিই।
এটা হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে, আর্থকুলিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম।
আমাদের সব থেকে রানিং ফ্রিজ এটা 223 লিটার।
এটা অনেক চলে। হুম হুম
হ্যাঁ, মডেল হচ্ছে 2B3। এটা আমার হচ্ছে 38,290 টাকা হচ্ছে প্রাইস এটা।
হুম।
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে হচ্ছে 30,600, 30,600।
30,600 হলে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এমআরপি হচ্ছে 40,190 টাকা।
ওয়াও। হুম হুম।
এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,900।
32,900।
আর এটা হচ্ছে 2B3 GD আসিস, এটা হচ্ছে 38,890 টাকা এটা প্রাইস।
হুম।
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 31,100 টাকা অনলি 31,100।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে 2A3 model, এটা 2A3 GDL, সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে।
হুম। আচ্ছা।
একটু ভিতরটা দেখাই, এটা হচ্ছে আপনার উপরে ডিপ এবং ডিপের মধ্যে পকেট থাকবে।
এই যে।
নতুন আসছে এখন আবার এটা পকেট সিস্টেম, এটা 24-এর প্রোডাক্টই বলা যায় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এটা আমার হচ্ছে 35,490 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 28,400 টাকা, 28,400।
হুম। ওকে। তো ওকে।
আর সামনে যেহেতু কোরবানি ঈদ, তো ডিপ ফ্রিজে কিছু অনেক কালেকশন আছে আমার এখানে, আসেন কিছু ডিপ ফ্রিজ দেখাই।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এই পাশে দেখতেছেন যে অনেকগুলো কিন্তু ডিপ ফ্রিজ রাখা আছে। তো আমরা আজকে শুধু ওয়ালটনের গুলো দেখবো। তো চলুন শুরু করি। ভাই কোনটা দেখবো প্রথমে?
প্রথমেই শুরু করি ওয়ালটনের সব থেকে বড় যে ডিপ ফ্রিজটা দিয়ে, 300 লিটার ডিপ ফ্রিজ, সব থেকে বড় কালার অ্যাভেলেবেল আছে।
এই যে, ওরে ভাই কত সুন্দর। হ্যাঁ।
দুই দরজা, এটা এই একটা দরজা আর এই একটা হচ্ছে একটা দরজা।
ও
এটা হচ্ছে 300 লিটারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 44,190 টাকা।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, তো 44,190 টাকা 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,400 টাকা অনলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা ডিসকাউন্ট দিয়ে 35,400। তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো যেটা আর কি, এটা হচ্ছে 145 লিটার, মডেল হচ্ছে 1D5 GDL LX model, ভিতরে লাইট হবে এটা।
আচ্ছা হ্যাঁ। হুম হুম হুম
এটার এমআরপি হচ্ছে 30,890 টাকা হচ্ছে এটার এমআরপি।
হুম হুম।
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 24,700 টাকা।
ওকে।
ডিপের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এটা হচ্ছে 205 লিটার, মডেল হচ্ছে 2T5।
এই
এটা আপনার লাইট দেওয়া আছে এটার মধ্যে।
বাহ।
এটার এমআরপি হচ্ছে 35,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে 28,800 টাকা এটা।
আচ্ছা, 28,000।
আর এটা হচ্ছে 255 লিটার, মডেল হচ্ছে 2E5 GDL model এটা। এটার মধ্যে কালার হবে। এটা হচ্ছে ফ্রিজ, মোটামুটি অনেক গভীরতা ফ্রিজটা, অনেক বড় এটা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আছে।
এটার এমআরপি হচ্ছে 40,490 টাকা হচ্ছে এটা প্রাইস।
হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 32,400।
আচ্ছা, 32,400।
আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো 125 লিটার, এবং আপনার ভিতরটা দেখাই দিই, মোটামুটি ভালো স্পেস আছে ভিতরে, এই যে ভিতরের মধ্যে ভালো স্পেস আছে।
একদম। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখাই দিচ্ছি হ্যাঁ,
আর আপনার এটা লক সিস্টেমও করা আছে, এটা 20% ডিসকাউন্ট দিয়ে 21,800 টাকা অনলি, এটা 21,800।
ও 21,000 মাত্র, 21,800 টাকা।
আর এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে ছোটো ফ্রিজ, হ্যাঁ মডেল হচ্ছে, হ্যাঁ ব্যাচেলরদের জন্য বা ফার্মেসির জন্য, মডেল হচ্ছে TN3, ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা।
সবচেয়ে ছোট ফ্রিজ ব্যাচেলরদের জন্য নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটা ডিপ নর্মাল দুইটাই পাবে।
মাত্র 15,000।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিপ আর পুরো বারটা নর্মাল, ভেজিটেবল ট্রে নতুনভাবে করছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমরা তো আজকে অনেকগুলো ফ্রিজ দেখাইলাম, তো আপনাদের এখানে তাহলে আসলে শুধু ওয়ালটনই না, সব ধরনের ফ্রিজ আছে।
হ্যাঁ জি, ওয়ালটনও পাবে, ভিশনও পাবে, সিঙ্গারও পাবে। আর আমাদের সব ফ্রিজ তো আমরা দেখাইছি, কিন্তু অনেক কালার দেখাইতে পারিনি।
হ্যাঁ হুম হ্যাঁ
যদি কারো কোনো কালার লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যে কোনো কালার বা যে কোনো মডেল দিলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। একটু ভাই লাস্টে আরেকবার একটু বলে দেন কত বছরের গ্যারান্টি আপনারা দিতে থাকেন।
আপনার 12 বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 1 বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
হুম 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 ওকে, তাহলে ভাই আজকে আমরা ভিডিওটা শেষ করি।
ইনশাল্লাহ। জি,
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। যারা কুরবানি ঈদে এই অফারগুলো লুফে নিতে চান তারা দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।